একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো এই মদিনায় একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যার কারণে সে তোমার আগে জান্নাতে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বা জান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, কিভাবে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করার আগ্রহ সবারই আছে। আব্বাজান, আপনি দয়া করে আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিন, আমি সেখানে গিয়ে দেখব তিনি কি এমন আমল করেন যার কারণে তিনি আমার আগে জান্নাতে প্রবেশ করবেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, তুমি আজকে বাড়ি ফিরে যাও, আমি তোমাকে অন্য আরেকদিন ডেকে নিব। তার এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আগে আমরা শুনে আসি পবিত্র মাহে রমজান মাসে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কত কষ্ট করে রোজা রাখতেন। মদিনার আকাশে রমজানের খুশির চাঁদ উঠেছে, চারিদিকে সেহরির আয়োজন চলছে, লোকজন অনেক খুশি যে তারা রোজা রাখবে। অন্যদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল নিঃশব্দ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মহান আল্লাহ তাআলার সারা রাত ইবাদত করার পর রোজা রাখবেন। সে উঠে দাঁড়ালো, কিন্তু তার ঘরে কোনো রকম খাবার নেই, শুধুমাত্র একটু পানি ছাড়া। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু একটু পানি খেয়ে রোজা রাখলেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি তোমার সন্তুষ্ট লাভের জন্য রোজা রাখলাম। হে মহান আল্লাহ তাআলা, তুমি যদি আমাদেরকে অভাব দাও তাহলে সেটাও তোমার রহমত। এই দোয়া শেষ হওয়ার সাথে সাথে মসজিদ থেকে ফজরের আজানের আওয়াজ ভেসে আসলো এবং লোকজন মসজিদে গেল নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজের পরে মদিনার আকাশে সূর্য উঠল এবং লোকজন জীবিকা নির্বাহের জন্য বাহিরে বেরিয়ে পড়ল। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু আনহু কাজের খোঁজে বাহিরে বের হলো। সূর্য যত গড়িয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা তত বাড়ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নিজে তো কিছুই খাননি, শুধু একটু পানি খেয়ে রোজা রেখেছেন, তবুও তিনি ঘরের কোনায় বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছেন। অন্যদিকে হাসান হুসাইন তার মায়ের কাছে এগিয়ে আসলো আর বলল, আম্মা জান, আমাদের খুব খিদা লেগেছে, আমাদেরকে কিছু খাবার দাও। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার কোমল কণ্ঠে বলল, বাবা একটু ধৈর্য ধরো, তোমার বাবা একটু পরেই তোমাদের জন্য খাবার নিয়ে আসবে। একথা শুনে হাসান হুসাইন খুশিতে সেখান থেকে চলে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ইফতারের অপেক্ষায় আছেন। তার শরীরটা অনেক ক্লান্ত লাগছে, মাথা প্রচন্ড ব্যথা করছে, কারণ তার পেটে অনেক ক্ষুধা। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আর বললেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাদের রিজিক দাতা, আমার সন্তানদের, আমার স্বামীকে ও আমাকে ক্ষুধা সহ্য করার ক্ষমতা দান করুন, আপনি আমাদের ঈমান ঠিক রাখুন। এত কঠিন পরীক্ষার মধ্যে ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর মনে কোনো রকম একটু বিদ্বেষ নেই, কোনো রকম কোনো দ্বিধা নেই, কোনো রকম কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো রকম বিদ্রোহ নেই, আছে শুধু ধৈর্য আর ধৈর্য।
অসীম ধৈর্যের অধিকারী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোন রকম কাজের সন্ধান পেল না। এদিকে সূর্য গড়িয়ে বিকেল হয়ে গেল, প্রচন্ড রোদ ও তাপে মদিনার মাটি ঝলসে যাচ্ছে। তখন হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির কথা মনে পড়ে গেল এবং তার দুই চোখ অশ্রুতে ভরে গেল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবীর বাসায় গেলেন এবং তাকে সালাম দিয়ে বললেন, আপনার কাছে কি কোনো কাজ আছে? তখন সাহাবী উত্তরে বলল, হে আলী, আমাকে ক্ষমা কর, আমার কাছে কোনো রকম কাজের সন্ধান নেই, আমার ঘরেও আজকে কয়দিন ধরে কোনো রকম খাবার নেই, আমিও না খেয়েই আছি। তখন তিনি তাকে বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন, আপনি ধৈর্য ধরুন। একথা বলে আলী সেখান থেকে চলে গেলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাজের খোঁজে বের হলো এবং কিছুটা পথ হাঁটার পর তার মনে হলো এই শহরের শেষ প্রান্তে এক ধনী বাদশা থাকে, তার কাছে গেলে নিশ্চয় কোনো না কোনো কাজের ব্যবস্থা হয়ে যাবে। একথা ভাবতে ভাবতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ধনী বাদশার বাড়ির দিকে রওনা করলেন। অন্যদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন তার স্বামী বাসায় ফিরবেন, সেই অপেক্ষায়। তারপর সেখানে হযরত হাসান হুসাইন আসলেন এবং তার মাকে বললেন, আম্মা জান, আব্বা জান কখন বাড়ি ফিরবেন? আমাদের তো খুব ক্ষুধা লেগেছে, আমরা তো আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তবুও তিনি নিজেকে শক্ত রেখে বললেন, বাবা, তোমরা একটু ধৈর্য ধরো, নিশ্চয় তোমার বাবা এখনই তোমাদের জন্য খাবার আনবেন, তোমরা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আনো, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ধনী ব্যবসার বাড়িতে গেলেন এবং তাকে সালাম দিয়ে বললেন, আপনি কি আমাকে একটা কাজ দিতে পারবেন? তখন ধনী ব্যবসায়ী উত্তরে বলল, হ্যাঁ, আমি তোমাকে কাজ দিতে পারবো, কিন্তু তার বিনিময়ে আমার একটা শর্ত আছে, আমি তোমাকে কোনো অর্থ বা টাকা পয়সা দিতে পারবো না, তুমি আমার খেজুর বাগানে কাজ করবে, তার বিনিময়ে আমি তোমাকে কিছু খেজুর দিব। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চোখে জল আসলো এবং তিনি সেই খেজুর বাগানে কাজ করার জন্য রাজি হলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেজুর বাগানে কাজ করতে শুরু করলো। কয়েক ঘন্টা কাজ করার পর তার শরীর অনেক ক্লান্ত হয়ে পড়লো। তারপর তিনি সেই ধনী ব্যবসায়ীর কাছে গেল এবং তার শর্ত অনুযায়ী তাকে বললেন, এখন আপনি আমার কাজের পারিশ্রমিক দেন। একথা বলার পরেই সেই ধনী ব্যবসায়ী আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে কিছু খেজুর তুলে দিলেন। এই খেজুরটুকু দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অনেক খুশি হলেন এবং আনন্দে তার চোখে জল আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন, এই খেজুরটুকু খেলে অন্তত আমার হাসান হুসাইন ও আমার ফাতেমার কলিজা জোড়াবে, তাদের ক্ষুধা কিছুটা হলেও কমবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমার রিজিক দাতা, তুমি যদি আমার পরীক্ষা নিতে চাও তাহলে নাও, কিন্তু আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। তখন মদিনার আকাশে সূর্য লাল হয়ে গেছে এবং চারিদিকে ইফতারের আয়োজন চলছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে আসলেন।
আর সাথে সাথে মসজিদে আজান দিতে শুরু করলো। তাদের ঘরে কয়েকটি খেজুর আর পানি ছাড়া কোনো রকম কোনো খাবার নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং হাসান হুসাইন সবাই একসাথে ইফতারের জন্য বসলো এবং সবাই দুটি করে খেজুর নিল। এমন সময় বাইরে একজন ভিক্ষুক এসে বলল, আমি কতদিন ধরে খাবার খাই না, আমাকে একটু খাবার দাও। একথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, স্বামী, আপনি আমার খেজুরগুলো নিয়ে যাও, ওই ভিক্ষুককে দেন। তখন হযরত আলী বলল, তাহলে তুমি কি খাবে ফাতেমা? তখন ফাতেমা উত্তরে বলল, আমি শুধু পানি খেয়ে ইফতার করব। একথা শুনে আলী তখন খেজুরগুলো নিয়ে গিয়ে সেই ভিক্ষুককে দিল, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু পানি পান করে ইফতারি করলেন। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন, ফাতেমার মন এত কোমল এবং তার হৃদয় যে এত দয়ার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভিক্ষুককে দান করার পর দোয়া করলেন, হে আমার আল্লাহ, হে আমার রব, আপনি আমাদের ওপর সহায়তা হন, আপনি আমাদের এই ত্যাগকে কবুল করে নিন। পরের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু রোজা রাখার জন্য শুধু পানি পান করলেন, তারপরে কোনো কিছুই নেই। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু আটা নিয়ে আসলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সেই আটা দিয়ে কিছু রুটি বানালেন। এভাবে সূর্য গড়িয়ে ইফতারের সময় হলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘর নীরব নিঃশব্দ, আর চারিদিকে ইফতারের কত আয়োজন, আনন্দ। ইফতারের জন্য তার ঘরে কয়েকটি রুটি আর পানি ছাড়া কিছুই নেই, তবুও তার মনে এত কঠিন ধৈর্য। তার ধৈর্য দেখে সবাই অবাক হয়ে যাবে, তবুও তার মনে কোনো বিন্দু মাত্র আফসোস নেই। হযরত হাসান হোসাইন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরে আসলেন এবং তারা ইফতারি করার জন্য সবাই একসাথে বসে পড়লেন। সবাই দুটি করে রুটি ভাগ করে নিলেন। এমন সময় বাইরে একজন ভিক্ষুক এসে বলল, আমি কয়দিন ধরে কিছু খাবার খাই না মা, আমাকে কিছু দান করো। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হৃদয় গলে গেল। তিনি তার স্বামীকে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি আমার রুটিগুলো নিয়ে যাও, ওই ভিক্ষুককে দিন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা, তাহলে তুমি কি খাবে? তোমার তো অনেক ক্ষুধা পেয়েছে। তখন ফাতেমা উত্তরে বলল, আমার যেমন ক্ষুধা লেগেছে তেমনি ওই ভিক্ষুকেরও তো অনেক ক্ষুধা লেগেছে, আপনি আমার রুটিগুলো তাকে দিয়ে দিন। তার একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর কিছু না বলে সেই রুটিগুলো নিয়ে যা ভিক্ষুককে দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে বললেন, এ ফাতেমা, তুমি কি জানো তুমি কি কঠিন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অন্যকে দান করছো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার এই দান কবুল ও মঞ্জুর করবেন। এমন সময় মহান আল্লাহ তাআলা হযরত জিব্রাইলকে হুকুম করলেন, হে আমার জিব্রাইল, তুমি আমার ফাতেমার জন্য জান্নাত থেকে অনেক সুস্বাদু ফলমূল ও খাবার নিয়ে যাও। আমার প্রিয় হাবিব মুহাম্মাদের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু যেভাবে ত্যাগ স্বীকার করেছে, নিজে না খেয়ে অন্যকে দান করেছে, ধৈর্য ধরেছে, তার এই ত্যাগ অতুলনীয়।
এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর, অনেক রকম ফলমূল নিয়ে মানুষ রূপে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র একটু পানি পান করে তার ঘরের এক কোণায় বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছেন। এমন সময় বাইরে থেকে শব্দ আসলো, হে আয়ালুল বায়াত। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চমকে উঠল এবং ঘরের বাহিরে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন বাহিরে একজন সুপুরুষ হাতে অনেকগুলো খাবার নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আপনি কে? তখন লোকটি বলল, আমি আল্লাহর পক্ষ থেকে একজন দাস। তোমরা যেভাবে নিজেরা ত্যাগ স্বীকার করেছো, নিজেরা না খেয়ে অন্যকে দান করেছো, মহান আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এ কথা শোনার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু আনহুর মন কেঁপে উঠলেন এবং তার দুই চোখ অশ্রুতে ভরে গেলেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে খাবারগুলো দিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকলেন এবং ফাতেমাকে বললেন, এ ফাতেমা, দেখো আমার মহান আল্লাহ তাআলা কত মহান, তিনি আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সেই খাবারগুলোর দিকে এগিয়ে আসলেন এবং সেই খাবারগুলোকে দু চোখ ভরে দেখতে লাগলেন। ফাতেমা মনে মনে ভাবলেন, এগুলো কোনো সাধারণ খাবার নয়, এগুলো হচ্ছে জান্নাতের খাবার, সুগন্ধি রুটি, খেজুর, মধু, এগুলো আমার মহান আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। এরপর হযরত হাসান হুসাইন সেখানে আসলো আর বলল, আম্মাজান, এই খাবারগুলো আমাদের জন্য কে পাঠিয়েছেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, এই খাবারগুলো আমার রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে আমাদের জন্য পাঠিয়েছেন। একথা শুনে হাসান হুসাইন বলল, আম্মাজান, এটা কি সত্যি? তখন ফাতেমা বলল, হ্যাঁ, এটা সত্যি, এগুলো আল্লাহর রহমত। সেই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর চোখ আনন্দে টলমল করতে লাগলো। তারপর তারা সবাই মিলে সেই খাবারগুলো খাওয়ার জন্য বসে পড়ল। এরপর খাবার মুখে দিতেই তাদের চোখ থেকে অশ্রু ঝরিয়ে পড়ল। এই খাবার ছিল মহান আল্লাহ তাআলার ভালোবাসার খাবার। এরপর মদিনার সমস্ত অলিতে গলিতে ছড়িয়ে পড়ল যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। এমনকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবরটি জানতে পারলেন। এই খবরটি পেয়ে কিছু লোক খুশি হলো, আবার কিছু লোক আনন্দিত হলো এবং কিছু লোকের ঈমান আরো দৃঢ় বৃদ্ধি পেল। আবার অন্যদিকে যারা মুনাফিক তারা এই খবরটা কিছুতেই বিশ্বাস করল না। তাদের মধ্য থেকে একজন লোক এগিয়ে এসে বলল, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে মুহাম্মাদের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরে সত্যি জান্নাত থেকে খাবার এসেছে?
তখন এই লোকগুলো উত্তরে বলল, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? এই সব সন্দেহজনক কথা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। নবীজির কানে যখন এই খবরটি আসলো তখন তিনি সবার উদ্দেশ্যে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ তাআলা মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে তিনি কি পারেন না আমার কন্যার জন্য জান্নাত থেকে খাবার এনে দিতে? আমার মেয়ে জান্নাতের সর্দারিনী, মহান আল্লাহ তাআলা তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়। এরপর নবীজি সূরা আত-তালাকের একটি আয়াত পড়ে সবাইকে শোনালেন। এ সূরার বাংলা অর্থ হলো, যে ব্যক্তি তাকওয়ার পথে চলেন মহান আল্লাহ তাকে কোনো না কোনো উপায়ে রিজিক দান করবেন যা সে কখনো বিশ্বাস করতে পারবে না। এ কথা শুনে তারা নিঃশব্দ হয়ে গেল এবং সাহাবীরা তাদের ঈমানকে আরো মজবুত করে তুলল। যখন এই ঘটনা পুরা মদিনায় এক আলোড়ন সৃষ্টি করল, তখন মুনাফিক কাফেররা ক্রোধে হিংসায় জ্বলতে লাগলো। তারপর তার সঙ্গীদেরকে ডেকে বলল, তোমরা কি দেখেছো মুহাম্মাদের কন্যা আল্লাহ তাআলার কাছ থেকে যে মর্যাদার অধিকারী হয়েছেন তা আর এই পৃথিবীতে কেউ কখনো হননি। যদি এই ঘটনা আরো এভাবে চলতে থাকে তাহলে মানুষের ঈমান আরো দৃঢ় মজবুত হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। তখন তার এক সঙ্গী বলল, তাহলে আমরা কি করতে পারি? তখন তিনি উত্তরে বললেন, তোমরা যাও, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি করে দাও। তোমরা বলবে এ তো শুধুমাত্র একটি গল্প, হয়তোবা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখেছে। আরো বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য মিথ্যা বলেছেন। আমরা তো কখনো জান্নাতের খাবার দেখিনি, এটি শুধুমাত্র গল্প মাত্র। এ কথা মতো কাফের মুনাফিকের দল সমগ্র মদিনার অলিতে গলিতে মানুষের বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো, এটি একটি গল্প মাত্র। এভাবে প্রচার করতে করতে তারা একদল সাহাবীর কাছে গেল এবং বলল, আপনারা শুনুন, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, এই ঘটনাটি সত্য নয়, আসলে এটা মিথ্যা ঘটনা। তখন তারা উত্তরে বলল, যিনি আমাদের জন্য কোরআন সৃষ্টি করেছেন তিনি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহ তাআলার প্রিয় রাসূল, তিনি কখনোই মিথ্যা কথা বলতে পারেন না। অতএব তাদের ঈমানের কাছে সেই মুনাফিক কাফেররা হেরে গেল। এভাবে এই দ্বন্দ্ব সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এই ঘটনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার ঘরে বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করলেন দীর্ঘ সময় ধরে। তার চোখ থেকে অশ্রু ঝরিয়ে পড়ল এবং তিনি মনে মনে ভাবলেন, কেন আল্লাহ তাআলা আমাকে এই অলৌকিক শক্তি দান করলেন? আমার তো দুনিয়ার কিছু চাই না, আমার শুধু একটাই চাওয়া, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন একসাথে জান্নাতে রাখেন। এরপর তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আর বললেন, এ মহান আল্লাহ তাআলা, তুমি আমাকে এমন সম্মান দান করেছো যার আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে বুঝিয়ে দিয়েছো যে দুনিয়ার অভাব কিছুই নয়। তুমি যদি সন্তুষ্ট থাকো তাহলে আমি তোমারই বান্দি। তুমি আমার সন্তানদেরকে হেফাজত করো এবং আমার স্বামীর ওপর রহমত দান করো এবং আমার আব্বাজানকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্থান দান করো। এরপর পরের দিন সমগ্র মদিনায় আলোড়ন সৃষ্টি হলো। এই খবর পাওয়ার সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা আমাদের জন্য এক বড় নিদর্শন, এটি আমাদের ঈমানকে আরো মজবুত করেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলল, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, এ ওমর, তুমি কি জানো এটি এমন একটি নিয়ামত যা মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই দেখাতে পারেন। কিন্তু এটা শুধু খাবারের ব্যাপার নয়, এটা অনেক বড় একটা শিক্ষা। এ কথা শুনে সাহাবীদের হৃদয় শান্তিতে ভরে গেল। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আসলেন। তিনি জানেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয়, তিনি ইসলামের এক মহান আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, এ ফাতেমা, তুমি জান্নাতের নারীদের সর্দার, আর এই খাবার তোমার মর্যাদার প্রমাণ। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার মাথা নিচু করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু একজন দুর্বল বান্দা, এই সম্মান একমাত্র মহান আল্লাহ তাআলার রহমতের। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টের সাথে বললেন, মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এই রহমত দেন। তুমি ধৈর্য ধরেছো, তাকওয়ার পথে চলেছো, তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। এই সময়টুকু ছিল এক শান্তির সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন, আমি কসম খেয়ে বলতে পারি, তোমার অন্তরে যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি মুছে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে দোয়া করলেন, এ মহান আল্লাহ তাআলা, তুমি আমার আলীকে, তুমি আমার ফাতেমাকে, তুমি হাসান হুসাইনকে এবং তুমি আমার উম্মতকে জান্নাতের সেরা রহমত দান করো। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে গেলেন। সেই সময় বনি সালেম গোত্রের এক লোক প্রিয় নবীজির শত্রু ছিল। তিনি একাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে এসে বলল, হে মুহাম্মদ, তুমি বাইরে বেরিয়ে আসো, তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত কিছুতেই থামবে না। এইসব অমানবিক কথা বলতে লাগলো। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং কিছু সাহাবী লোকটার এরকম আচরণ দেখে তারা অনেক রেগে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দিলে আমরা এক্ষুনি এই শয়তানকে তলোয়ার দিয়ে দুই খণ্ড করে দিব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এসে বলল, সাবধান, তোমরা ওকে কিছুই করবে না, কেননা সে তো এটাই জানে না যে আল্লাহকে, নবীকে এবং ইসলাম কি। যখন সে এগুলো বুঝতে পারবে তখন সে আর এরূপ কথা বলবে না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটির কাছে এসে বলল, তুমি কে? তুমি আমার ওপর কেন এত রেগে আছো? এই আসমান, জমি, মানুষ, বিশ্বজগৎকে যিনি সৃষ্টি করেছেন, আমি তো একমাত্র শুধু তারই কথা বলি। আমি শুধু তার ওপর ঈমান আনার জন্য সবাইকে বলি। একমাত্র আল্লাহকে ভয় করো, যিনি অসীম ক্ষমতার অধিকারী এবং সর্বশক্তিমান। তাই বলছি, গর্ব ও অহংকার, ক্রোধ, হিংসা বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো এবং আযাবকে ভয় করো, তা না হলে অনন্ত অসীম কাল ধরে কঠিন আযাব ভোগ করতে হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন সুন্দর আচরণ দেখে, কোমল ব্যবহার দেখে লোকটি একেবারে নিঃশব্দ হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে থাকার পর লোকটি বললেন, নিশ্চয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রসুল, আমি আপনাকে বিশ্বাস করে আপনার উপর বিশ্বাস রেখে ঈমান আনলাম। এই কথা বলার পর সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটিকে তার ঘরের মধ্যে নিয়ে গেলেন। তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে কে আছে, তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে অনেক রকম প্রশ্ন করলো। তখন লোকটি উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম বনি সালেম গোত্রের সবচেয়ে গরিব মানুষ, দিন মজুরি করে কোন রকম সংসার চালাই, বেশি সময় না খেয়ে থাকি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে একটি উট দান করবে? সাথে সাথে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মাত্র উট আছে, আমি সেটি দান করলাম। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে একটি পাগড়ি দান করবে? সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের মাথার পাগড়িটা দান করলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ একজন আছে যে এই মুসলিম ভাইয়ের জন্য খাদ্য সংগ্রহ করবে? তখন হযরত সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দিলে আমি কারো না কারো বাড়ি থেকে কোন রকম ভাবে খাবার সংগ্রহ করব। এরপর সালমান ফার্সি সেই নতুন মানুষটিকে নিয়ে বাড়িতে বাড়িতে খাদ্যের জন্য ঘুরলেন, কিন্তু কোথাও কোনো রকম খাদ্য পেলেন না। এরপর সালমান ফার্সি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আসলেন এবং বললেন, এই ভাইকে নিয়ে আমি অনেক বাড়িতে বাড়িতে ঘুরলাম, কিন্তু কোথাও কোনো রকম খাবার পেলাম না, সেজন্য আমি তোমার বাড়িতে এসেছি। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর মন ছিল কোমল ডিমের কুসুমের মতন। তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন, ভাই, আমার ঘরে কয়দিন ধরে কোনো রকম খাবার নেই, আমার পুত্র হাসান হুসাইন ওরাও না খেয়ে আছে, খাবার দেওয়ার মতো আমার ঘরে কিছুই নেই, কিন্তু আমার কাছে বেশ দামি একটা রন্না আছে, আপনি সেই রন্নাটাকে নিয়ে ইহুদিদের বাড়িতে গিয়ে বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই মুসলিম ভাইয়ের জন্য খাবারের ব্যবস্থা করে দাও। এ কথা শুনে তাদের চোখ পানিতে ভরে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দান, ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত প্রমাণ দিয়ে গেছে এই পৃথিবীতে, তা চিরদিনে ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবেন। আমরা যদি সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী গরিব মিসকিনকে সাহায্য করি, তাহলে ধনী গরিব সবাই সুখে জীবনযাপন করতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা সেই দয়ালু দানশীল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর মতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উত্তম চরিত্রের এবং দানশীল হতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকমই তৌফিক দান করুক।
কিন্তু তারপরেও কি এমন আমল করে কাঠুরিয়ার বউ মা ফাতেমার আগে জান্নাতে যাবে? এই ভিডিওটি দেখতে উপরের আই বাটনে ক্লিক করুন অথবা আমার চ্যানেলের ভিতরে ঢুকে সেই ভিডিওটি দেখে আসুন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো।